বাংলাদেশের গর্ব, জনপ্রিয় অভিনেতা আনিসুর রহমান মিলন এবার ছুঁলেন আন্তর্জাতিক স্বীকৃতির নতুন শিখর। যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেসে আয়োজিত এক মর্যাদাপূর্ণ অনুষ্ঠানে তিনি পেয়েছেন বেস্ট হিউম্যানিটারিয়ান অ্যাওয়ার্ড 2025। এই সম্মানজনক পুরস্কারটি প্রদান করেছে চার্চ অফ সায়েন্টোলজি, যা মিলনের ক্যারিয়ারে এক অনন্য সংযোজন। Body achievement gratitude. পুরস্কার গ্রহণের পর মিলন বলেন, আমি সত্যিই সম্মানিত। তবে এই পুরস্কার কেবল আমার নয়, এটি লস অ্যাঞ্জেলেস অ্যাক্টিং একাডেমির প্রতিটি সদস্যের। তাদের অবদান ছাড়া এ অর্জন সম্ভব হত না। একসময় বাংলাদেশের নাটক ও চলচ্চিত্রে নিয়মিত অভিনয় করতেন তিনি। রাতের রাজা, জোনাকির আলো, মায়া এমন অসংখ্য জনপ্রিয় কাজের মাধ্যমে দর্শকের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। বর্তমানে মিলন যুক্তরাষ্ট্রে স্থায়ীভাবে বসবাস করছেন এবং অভিনয়ের নতুন অধ্যায়ে প্রবেশ করেছেন। তিনি এখন যুক্তরাষ্ট্রের প্রভাবশালী শিল্পী সংগঠন সেগাফট্রার সদস্য। বাংলাদেশ যুক্তরাষ্ট্র যৌথ প্রযোজনার সিনেমা 9 do or die তাঁকে এনে দিয়েছে হলিউডের দরজা খোলার সুযোগ। চলতি বছরের শুরুতে মিলন বলেন, আমি এখন যুক্তরাষ্ট্রের অ্যাক্টর্স ইউনিয়নের সঙ্গে যুক্ত, যে কারণে এখন আমি হলিউডের মূলধারার সিনেমায় অভিনয় করার সুযোগ তৈরি করতে পারছি। তিনি আরও জানান, বাংলাদেশ থেকে কাজের প্রস্তাব পেলেও সেগুলোয় অভিনয় করা তাঁর পক্ষে সম্ভব নয়। তবে যুক্তরাষ্ট্রে তিনি নিয়মিত অভিনয়ের চেষ্টা করছেন এবং ইতিমধ্যে কিছু প্রজেক্টে যুক্ত হয়েছেন। আনিসুর রহমান মিলনের এই অর্জন শুধু তাঁর ব্যক্তিগত সাফল্য নয়, এটি বাংলাদেশের জন্য এক গর্বের মুহূর্ত। আমরা আশা করি তাঁর হলিউড যাত্রা আরও উজ্জ্বল হবে এবং বিশ্বমঞ্চে বাংলাদেশের নাম আরও উঁচুতে উঠবে।